শীতের কুয়াশায় ঢাকা এক ভোর, দিগন্তে লাল সূর্যটি যেন আজ অন্যরকমভাবে উদিত হল। মুক্তা ছোট্ট মেয়েটি মায়ের আঁচল ধরে বলল, মা, আজ কেন সবাই এত খুশি? পাড়ার বড়রা পতাকা উড়াচ্ছে আর গান গাইছে। মা একটু থমকে গভীর দৃষ্টিতে আকাশের দিকে তাকালেন। চোখের কোণে জল চিকচিক করলেও মুখে হাসি। বললেন, আজ ১৬ ডিসেম্বর, বিজয় দিবস। এই দিনে আমরা পেয়েছিলাম স্বাধীনতার স্বপ্ন, যে স্বপ্নে বেঁচে থাকি আমরা। মুক্তা অবাক হয়ে বলল, স্বাধীনতা মানে কি মা? মা আদরে মেয়েটিকে বুকে টেনে নিয়ে বললেন, স্বাধীনতা মানে নিজের দেশে নিজের মতো বাঁচা, ভয় নয় আশায় নিয়ে এগিয়ে চলা। এই মাটি, এই নদী, আকাশ সবই আমাদের। মুক্তা হাসল, চোখের অজানায় আলো। বলল, তাহলে তো আজ খুব সুন্দর দিন। মা হেসে বললেন, হ্যাঁ, আজ সুন্দর দিন। আজকের এই দিনটাই আমাদের গর্বের দিন। বড়রা লড়াই করে দিয়েছে আমাদের এই মুক্তি। সেদিন থেকে মুক্তা প্রথমবারের মতো বুঝল বিজয়ের মানে। ১৬ ডিসেম্বর আর কেবল একটি তারিখ রইল না, এটি হয়ে উঠল তার মনে এক অলৌকিক গল্প, স্বপ্নের দেশে পথে এগিয়ে চলার অঙ্গীকার।